খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের চ্যানেল খবর চব্বিশ ইন্টু সাথে। দর্শক, বঙ্গে এবার যে দৃশ্য মুর্শিদাবাদের সামনে এলো, রাজ্য তথা সারা ভারতবর্ষ ও বিশ্বের দরবারে, কেন কেন এমন হলো? রাজনীতির কারবারিরা যে যার মতন করে রাজনীতির ময়দান দাপিয়ে চলেছেন, কারণ সামনেই যে ছাব্বিশের বিধানসভা নির্বাচন। মুর্শিদাবাদ বা ভাঙড়ের যে ধ্বংসলীলা সামনে এলো, এর দায় নেবে কারা? যারা কিনা অধিকাংশই ডিভাইড অ্যান্ড রুলের ফর্মুলা নিয়ে সোনার বাংলাটাকে তছনছ করে দেওয়ার প্রতিযোগিতায় নেমেছেন। আচ্ছা বলুন তো, মুর্শিদাবাদ, মালদা প্রভৃতি স্থানগুলিতে হিন্দুদের সংখ্যা কেন এত কমতে কমতে সংখ্যার নিরিখে সংখ্যালঘু? আর সংখ্যালঘু তকমা পাওয়া মুসলিমরা কোন জাদু বলে ওইসব জেলা এবং অন্যান্য অনেক জেলার বিভিন্ন স্থানে সংখ্যাগুরু? রাজনীতির ময়দান গরম করে একবার ক্ষমতা দখল করার পর যেভাবে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ নেতা নেত্রীদের অর্থ বলের ঝলকানি, কেন তার প্রতিবাদ স্তব্ধ? দর্শক, ওয়াকফ সংশোধনী বিলটি ভারতবর্ষের উচ্চ কক্ষ তথা নিম্ন কক্ষ থেকে ভোটাভুটিতে পাশ হয়ে রাষ্ট্রপতির কাছে পাঠানোর পর সেটি আইনরূপে সামনে এসছে। সেখানে প্রতিবাদ প্রতিরোধ করার সাংবিধানিক অধিকার প্রতিটি ভারতীয়দের আছে, কিন্তু উন্মত্ত ধর্মীয় উস্কানির আগুনে নিজেদের প্রতিবেশীদের সাথে যে অত্যাচারের চিত্র উঠে এলো মুর্শিদাবাদের সুতি, শামশেরগঞ্জ, ধুলিয়ান প্রভৃতি স্থানে, যেখানে ত্রিস্তরীয় নেতা নেত্রীরা কেন সক্ষম হলেন না অমানবিক অত্যাচারের হাত থেকে প্রতিবেশী হিন্দুদের রক্ষা করতে? হ্যাঁ, বর্তমানে রাজনীতির ধর্মীয় মেরুকরণের যে ঝলসানো বাতাবরণ, অবিলম্বে এই বিষয়ে মাননীয় জননেত্রীর কঠোর পদক্ষেপ আশা করি। আর প্রত্যেকের উদ্দেশ্যে জানাই, একটা জঙ্গি গোষ্ঠী বছর দুয়েক আগে হামাস নামের হঠকারিতার সাথে আনন্দরত ইসরায়েলিদের ওপর নারকীয় অত্যাচার চালালো, যেখানে অজস্র মানুষকে, নিরপরাধ মানুষকে তারা লাশের স্তূপে পরিণত করে দিল এবং অজস্র নিরপরাধ মানুষদের বন্দি করে নিয়ে গেল। প্রায় দু বছর হয়ে গেল। সেই বন্দি করাটা এবং এই ঘটনাটা ঘটানোটা যে কত বড় ভুল ছিল, আজ হামাসের গোষ্ঠী বুঝতে পেরে আর্জি জানাচ্ছে যুদ্ধ বন্ধ করার ইসরায়েলের কাছে। মূল্য কারা? প্রায় ষাট থেকে সত্তর হাজার অসহায় প্যালেস্তিনবাসী, তাদের বাসস্থান, সমাজ আজ ছিন্ন ভিন্ন। এর দায় নেবে কে?
ইরানের ইসলামী সুপ্রিমো, তারাই তো বর্তমানে এমন অবস্থায় ছেড়ে দেমা কেঁদে বাঁচি। একদম সময় উপযোগী কথা বলে থাকেন বর্তমান বাংলার মুখ্যমন্ত্রী। ধর্ম যে যার, উৎসব সবার, কিন্তু ধর্মীয় বলা যেতে পারে অন্ধ ধর্মীয় বাতাবরণে আশি শতাংশ দিন আনা দিন খাওয়া মানুষের বর্তমানে যেভাবে কলের পুতুল করে রেখে দেওয়া হয়েছে, যেভাবে চালাবে সেইভাবে চলতে হবে, এটাই বর্তমানে বাংলার জেলায় জেলায় সুপ্ত নির্দেশ। তাই যখন গতকাল মুর্শিদাবাদের পিতাপুত্রের খুন হয়ে মৃত্যুর পর পারলৌকিক কাজের জন্য ক্ষৌরকার ব্রাহ্মণ কেন পেল না তারা, তার জবাব কি ওখানকার নেতৃত্ববৃন্দরা এড়িয়ে যেতে পারেন? দেখুন, ওয়াকফ সংশোধনী বিলটি বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন। তাই এই সময় সমস্ত ধর্মগুরুদের দরবারে আর্জি, দয়া করে আর বিভেদের ভাষণ দেবেন না, ব্রেন ওয়াশ করবেন না। পরম করুণাময় আল্লাহ আর পরম করুণাময় ভগবানকে আমরা কেউ সামনে পাই না, কিন্তু সর্বদা তাদের স্মরণ করে চলি। বিশ্বাস করুন, তারা কখনো চান না মানুষে মানুষে হানাহানি। মনে রাখবেন, আজ প্রতিবেশী বাংলাদেশে এবং পাকিস্তানের অমুস- অমুসলিমদের কি নারকীয় অবস্থা, এটা লজ্জার। তাই দয়া করে শান্তির নীড় বাংলা মাঝে ধর্মীয় উন্মাদনার আগুন ছড়াবেন না, এটাই সময়ের চাহিদা। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত, দিল্লি।